বারুইপুরবাসীর মনোরঞ্জন করে।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছো। বন্ধুগণ, আমি জিৎ চলে এসেছি আজকের বারুইপুরে।
আমরা সবাই জানি এই মেলার আকর্ষণ আমাদের বারুইপুরবাসীকে টানে।
তার কারণ আজকে 5 তারিখ আর আজকে থেকে এখানে শুরু হচ্ছে মিলন মেলা। গাইস, বারুইপুরে দাঁড়িয়ে আমরা এই মিলন মেলাটা কম করে হলেও এক সপ্তাহ থেকে শুরু করে এক মাস পর্যন্ত কিন্তু এই মেলাটা হয় এখানে, এবং 2025-এ থাকছে বিশাল বড় বড় আয়োজন।
কিছুদিন বাদে কচি কচি ছেলে মেয়েদের পরীক্ষা শেষ হয়ে গেলে তাদের মা বাবারা হাত ধরে এই মিলন মেলায় প্রবেশ করবে এবং মিলন মেলায় জনসমাগমে ভরে যাবে।
তো চলো আসি, দেখাবো তোমাদেরকে। এখানে আসতে চলেছি কিছুক্ষণ পরে আরো অনেক অনেক সেলিব্রিটি, আর কিছুক্ষণ পরে এখানে হবে কিন্তু উদ্বোধন।
এই ধরনের মেলার আমার একটি প্রয়োজন রয়েছে, কারণ অনেকে এই ধরনের বিশাল আধুনিক রাইডার গুলো রয়েছে, সেগুলো চড়ার জন্য অনেকে কলকাতার দিকে আগে।
তো চলো তোমাদেরকে দেখাবো পুরো কিছু, আর কেমন লাগছে ভিডিওটা কিন্তু সবাই শেয়ার করো, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, শেয়ার সাবস্ক্রাইব করো। চলো ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমি এখন আছি বারুইপুর মিলন মেলার সেই অন্যতম শো, যেটাকে আমরা বলি জলপরি শো। এরপর তো প্রথম কিন্তু viral হচ্ছে প্রচুর ফেসবুকে। তো দেখা যায় তোমাকে এখন কতদূর কাজকর্ম চলছে।
উপস্থিত আছেন পম্পা অঞ্চলের আছে, এছাড়া উপস্থিত আছে,
এখানে দেখতে পাচ্ছি এখানে সামনে আছে অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামের কাজকর্ম চলছে। এবং আজকে তো 5 তারিখ, কালকে 6 তারিখ, 6 তারিখ থেকে শুরু হয়ে যাবে পুরো জলপরি শো। এখানে তোমাদের এন্ট্রি 80 টাকা নিয়ে নেবে।
এই মেলাটি দীর্ঘদিন ধরে আপনাদের সামনে উপস্থাপন হয়।
এবং এখন তো মোটামুটি কাজকর্ম চলছে, কালকে থেকে পুরো এই যে অ্যাকোয়ারিয়াম দেখতে পাচ্ছ, অ্যাকোয়ারিয়ামটাতে পুরো জল ভরসা থাকবে এবং থাকবে কিন্তু অরিজিনাল যে জল পরি সেগুলো থাকছে।
আমি ওয়ার্ডের কাউন্সিলরকে প্রতিবারই মিলন উৎসবকে উপস্থাপন করা হয়। এই মিলন উৎসবে অন্তত কত না চিনব কেমন চিনব চেনা অচেনা ভিড়, এত মানুষজন এই মেলায় আসে।
এবং তোমরা এসো, যেটা মনে হচ্ছে, এবং যে দাদারা এখানে কাজকর্ম করছে ওনারা বলছে কিন্তু এখানে এই প্রথম বছর এখানে এসছেন এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য কিন্তু এখানে এসছে। তাই তোমরা যত তাড়াতাড়ি পারো চলে এসো কিন্তু এখানে।
মেলাটা হচ্ছে প্রকৃত অর্থে মিলন উৎসব, সেটা কিন্তু বাস্তবায়ন আমরা করতে পারি।
আশা করছি তোমার সবাই খুব ভালো লাগবে জলপরি শোটা, ঠিক আছে? তোমরা দেখা যাবে কি মানে কীভাবে কাজকর্ম চলছে, ঠিক আছে?
প্রতিদিনই আমরা গ্রাম বাংলায় যে কালচার সাংস্কৃতিক যে মেলা,
দেখো, এই হচ্ছে অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামের উপরে ফুল টুল দিয়ে ওটা সাজিয়ে গুছিয়ে সব রেখেছে।
যে মাঠে ময়দানে যে মেলার উৎসাহিত হতো, কালচার কিছু কিছু রূপ এখন আমাদের গ্রাম বাংলায় দর্শকরা হিসেবে খ্যাত আছে এবং সেখানে আমরা কিছু কিছু মেলা দেখতে পাই।
আর এখানে যত সম্ভব বললো একটু আগে জল থাকবে এবং থাকবে অরিজিনাল যে জল পরি সে থাকছে। আর এখানে দেখো কি সুন্দরভাবে সব সাজানো গোছানো আছে, পাও সত্যি খুবই ভালো লাগছে। দেখো,
কিন্তু যে সত্যিকারের যে গ্রামীণ মেলা, সেই গ্রামীণ মেলার আকর্ষণ অনুভূতি পৃষ্ঠপোষকতা অনেকটা কমে গিয়ে এখন ওই
তো তোমরা এসো, আশা করছি ভালো লাগছে। এবং তোমাদেরকে নিয়ে নেবে 80 টাকা করে, বেশি টাকা না, 80 টাকা করে নিয়ে নেবে, এন্ট্রি করবো, ঠিক আছে? চলো দেখো, এই হচ্ছে আর একটা রাইড, আর এই হচ্ছে জলপুরি, ঠিক আছে? দেখো এই একটা রাইডটা তোমাদেরকে বলে দিই তোমরা কীভাবে আসবে। দেখো এই আছে ব্যাক সাইড, পিছনের দিকে পড়ে যাবে তোমাদের 100 টাকা, ফ্রন্ট সাইডে পড়ে যাবে 150 টাকা, ঠিক আছে? এই যে টিকিট, দেখো এই দেখো এই স্টার জলসা, সেই কথা সিরিয়ালে কথা আছে, ওদিকে আছে সাহেব। দেখো ভিতর দিকে আছে, এখন লাগবে একটু পরে লাগবে। যাই হোক, তোমাদের দেখা একটা জিনিস দেখাই। দেখো কত ফ্যান এসে, দেখো, ও হো, এটাই হচ্ছে আসল পজিটিভ, মানে এটাই হচ্ছে পাওয়ার গাইস। দেখো গাইস, দেখছো এই চারিদিকে গাইস, দেখো লোক, দেখো, ও হো, এই হচ্ছে ভিতরে আছে।
কোনো কথা নেই কেন? কোথায় গেলেন? মানভঞ্জনের গান শুরু হয়ে গেল। আপনাদের হাততালিটা বাকি আছে, একবার জোর করে হাততালি হয়ে যাবে।
কি করে তোকে বলবো তুই যে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার, মনের আশা তোর কাছে এলাম, হারিয়ে গেলাম।
Please welcome.
কি করে তোকে বলবো তুই যে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার, মনের আশাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই যে আমার। কি করে বোঝাবো, কি করে বলবো যে এই গোবর দেবী আমার জীবনে কি। আসলে পাচক মশাই যখন সিঙ্গেল ছিল খুব ভালো ছিল, কিন্তু তারপরে কিন্তু এই গোবর দেবী ভালো লেগেছে তো। এই গোবর দেবী আর পাচক মশাই আমাদের এই যে সিরিয়ালটা আমাদের দুজনকে নিয়ে, এটা থেকে আপনাদের থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি আমরা। কিন্তু আমার জানার খুব ইচ্ছে আছে যে এই দুটো চরিত্রের মধ্যে আপনাদের প্রিয় চরিত্র কোনটা ছিল? আপনারা কাকে বেশি ব্যবহার করতেন, গোবর দেবীকে নাকি পাচক মশাইকে? দেখি
কথা
কে বলছে কথা। এ কি পাচক মশাই ফ্যানটা কোথায়? একটু একটু জোরে হোক। গোবর দেবীকে নিয়ে আমাদের সম্পর্ক, তাই শুরু করা যাক 100% লাভ দিয়ে।
100% লাভ।
এবং আমাদের সঙ্গে আপনাদের সম্পর্কটাও ভীষণ ভালোবাসার, তাই আমাদের দিক থেকেও আপনাদের জন্য ভালোবাসা 100% কিন্তু।
আর সাথে গাইতে হবে কিন্তু, হ্যাঁ, একটু 100% লাভটা গাইতে হবে সাথে। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটাই। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটাই। ছিল না ঝিং চাকাচাক স্যুট বুট আর টাই, তোমারই টাচ লেগে আজ হয়েছি hi fi. I love you are my love, দেবানা তোমার প্রেমে এনেছি।
একটু তালে তালে সবাই মিলে হাতগুলো তুলে, come on everybody!
जो मेरे यार ने हंस के प्यार से।